শেষ শেষ বাঁশের ঝাড়টা শেষ চলে গেল, বাঁশের ঝাড়টা দেখো নদীতে চলে গেল, শেষ হয়ে গেল। দেখো সব শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আজকে ভয়ানক ভাঙন হলো জিতুটা, আর এখনো হয়ে যাচ্ছে ভাঙন। তো হ্যালো বন্ধুরা, আমি দেবব্রত মন্ডল, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে সকালে ঘুম থেকে উঠেই মানুষজনের মুখে শুনতে পাচ্ছি কি আবার নদী ভাঙন হচ্ছে। তো কোথায় নদী ভাঙন হচ্ছে আর কোন জায়গায় হচ্ছে আর কতটি ভাঙন হচ্ছে সমস্ত কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। আর যেদিন থেকে কিন্তু নদীটা আমাদের পাশে এসে সেদিন থেকে কিন্তু সকালে ঘুম থেকে উঠে কিন্তু ভালো খবর পাই না। তো আমি তোমাদের দেখাচ্ছি কোথায় ভাঙন হচ্ছে আর কতটি ভাঙন হলো।
আজকে আবার ভয়ংকর ভাঙন শুরু হয়েছে জিতুটোলায়। নদীর প্রবল স্রোতে একে একে চার পাঁচটা বাঁশের ঝাড় নদীর তলে তলিয়ে গেল। গ্রামের মানুষরা অসহায় চোখে দেখছে কিভাবে মুহূর্তের মধ্যে প্রকৃতির এই ধ্বংসযজ্ঞ তাদের শিকড় কেটে নিচ্ছে। এই ভাঙনের ফলে এখন নদী আরও কাছে চলে এসেছে জিতুটোলা গ্রামের দিকে। প্রতিদিন নদীর গতি বাড়ছে আর গ্রামবাসীর বুক কাঁপছে ভয়ে। আজ বাঁশঝাড় গেল, কাল হয়তো বাড়িঘর যাবে। শত বছরের স্মৃতি, ভিটেমাটি আর গাছপালা একে একে নদীর পেটে হারিয়ে যাচ্ছে। মানুষজন আতঙ্কে দিন কাটাচ্ছে। কেউ ঘর সরাতে ব্যস্ত, কেউ নদীর ধারে দাঁড়িয়ে নির্বাক চেয়ে আছে। নদীর এই স্রোত থামানো কারো পক্ষে সম্ভব নয়। জিতুটোলা গ্রামবাসীর মনে এখন একটাই প্রশ্ন, কতদিন তারা টিকে থাকবে, টিকে থাকতে পারবে নদীর এই ভয়াল স্রোতের সামনে?
শেষ শেষ বাঁশের ঝাড়টা শেষ চলে গেল, বাঁশের ঝাড়টা দেখো নদীতে চলে গেল, শেষ হয়ে গেল। দেখো সব শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আজকে ভয়ানক ভাঙন হলো জিতুটা, আর এখনো হয়ে যাচ্ছে ভাঙন। আর দেখো কত জল আছে, কত গভীরতা আছে নদীর, একদম পুরো বাঁশের পুরো বাঁশের ঝাড়টা একদম শেষ হয়ে যাচ্ছে। দেখো দেখো কত জল আছে।
আর এখনও পর্যন্ত জিতুটোলায় কিন্তু ভাঙনটা থামেনি। আশা করি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। আর এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আবার কিন্তু একটা বিশাল বড় চাপ ফেটে গেল আর শুধু আস্তে আস্তে নদীতে বসে যাচ্ছে। এইরকমভাবেই আমাদের জমি, আমাদের ভিটেমাটি, আমাদের জায়গা সব কিছু নদীতে তলিয়ে যাচ্ছে। আর দেখো তোমাদের সামনেই দেখাচ্ছি আমি কতটি জায়গা ফেটে আছে, আর এই জায়গাটি আস্তে আস্তে শুধু নদীতে বসে যাচ্ছে। আর এইভাবেই কিন্তু ভাঙন হচ্ছে প্রত্যেক জায়গায়। আবার কিন্তু জল বাড়লো, গত কয়েকদিন আগে জল কমেছিল, আবার কালকে থেকে জলটা বেড়েছে, যার কারণে কিন্তু এই সব ভাঙন হচ্ছে। আর আজকে আজকে বলতে কি, আজকে সকাল থেকেই বেশ ভাঙন হচ্ছে, আর এখনও ভাঙনটা হয়েই যাচ্ছে জিতুটোলায়। অনেকটি জায়গা কাটলো, আর তোমাদের আমি সমস্ত জায়গা দেখাচ্ছি এই ভিডিওতেই।
আর আজকে সকাল থেকে ভাঙনটা হচ্ছে, আর এখনো ভাঙনটা হয়েই যাচ্ছে। আর জল বাড়ার কারণে কিন্তু ভাঙন হলো, আবার কিন্তু ভয়ঙ্কর ভাঙন হলো। আর এই ভাঙনটা হওয়ার পরে আবার গ্রামবাসীর অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে গেল। আবার গ্রামবাসীরা ভাবছে এবার কি করব, ভেবেছিল এবার হয়তো বেঁচে যাবে, ভাঙা বাড়িতেই এক বছর কাটিয়ে দেব। কিন্তু যেরকম ভাঙন শুরু হয়েছে, এইরকম ভাঙন শুরু হলে কিন্তু জমির সাথে সাথে ভিটে মাটি সব কিছু তলিয়ে যাবে, ভাঙা বাড়িটাও আর থাকবে না, সব কিছু নদীর জলে মিশে যাবে, শেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। কিছু করার নেই, আমাদের হাত পা বাঁধা। এত ভাঙন হওয়া সত্ত্বেও কোনো সরকার কোনো রকম কাজ করছে না, নদীতে গ্রামবাসীর দিকে তাকাচ্ছে না, দিয়ারা এইভাবেই শেষ হয়ে যাচ্ছে। কেউ এসে শক্তপোক্ত কাজ করছে না। কি বলবো, যত বলবো ততই কিন্তু খারাপ হয়ে যাব, কিন্তু কিছু করার নেই। যেটা সত্যি, যেটা বাস্তব, আমি তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর দেখো কত বড় বড় চাপ নদীতে বসে যাচ্ছে। আর এইভাবেই আমাদের জমি, আমাদের ভিটে মাটি, আমাদের জায়গা।
বাঁশ ঝুঁক বাঁশ ঝুঁকছে, বাঁশ ঝুঁকছে। ক্যাচড়া হয়ে গেছে, ক্যাচড়া সাফ করছে হাঙ্গামা।
ভয়ানক, মাটি একদম নরম হয়ে আছে,
কাকড়া গেল।
ঘিরে নিল।
এই বাসে ঝাড় যাচ্ছে, বাসে ঝাড় যাচ্ছে, যাচ্ছে বাসে ঝাড়।
তো তোর লাইক খুব করছিস আমি রে, তুই পাঠাচ্ছিস খুব দিল্লিতে। কর কর, ভালো করে কর।
আজকে কতটি জায়গা নদীতে তলিয়ে গেল আমি তোমাদের একবার দেখাচ্ছি। আর আজকে সত্যি বলছি বন্ধুরা, অনেকটি জায়গায় নদীতে তলিয়ে গেল জিতুটোলা। আর ভাঙনটা কিন্তু এখনও হয়েই যাচ্ছে, ভাঙনটা কিন্তু থামেনি। আর এই বাঁশের ঝাড়গুলো দেখতে পাচ্ছ সামনে, সমস্ত বাঁশের ঝাড় কিন্তু সকালেই আজকে তলিয়ে গেল নদীতে। আবার কিন্তু মানুষজন কিন্তু বাঁশের ঝাড়গুলো কেটে সরাবার চেষ্টা করছে যেটুকু পারছে। আর এটা হচ্ছে জিতুটোলার প্রাইমারি স্কুল। এই স্কুলটা থেকে নদীর দূরত্ব খুবই কম, তোমরা আশা করি ভিডিওতে দেখলে। আর গ্রামবাসীরা আবার সব কিছু সরাবার চেষ্টা করছে, কারণ ভয়ানক ভাঙন শুরু হলো। আর এখানে মানুষজন বসতো, আর এইদিকে এগিয়ে আসছে গঙ্গা নদী, কিছু করার নেই, নদী ভয়ানক ভাঙন শুরু হয়েছে। আর ভিডিওতে তোমরা দেখলে কি ভয়ানক ভাঙন হলো জিতুটোলায়, আর প্রচুর পরিমাণে ভাঙন হলো। আর সকাল থেকে ভাঙন হয়েছে, আর এখনও কিন্তু ভাঙনটা থামেনি, কিছু করার নাই বন্ধুরা। কি ব্যাপার, এবার ভাঙনটা বেশ হয়েই যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে দেখাবে অন্য ভিডিওটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।